আপনি কি বেকার? আপনি কি উদ্যোক্তা হতে চান? আপনার কাছে পুঁজি নাই, অল্প পুঁজি দিয়েই একটি কম্পিউটারের দোকানের ব্যবসা শুরু করতে পারেন। কোনো জায়গায় আপনার চাকরি হচ্ছে না, আপনি ব্যবসা শুরু করেন। অল্প টাকা দিয়েই ব্যবসা শুরু করা যায় কম্পিউটারের দোকান। কম্পিউটার ব্যবসাটা কিন্তু অনেক লাভজনক, সেটা অল্প পুঁজিতেই, আপনার তেমন একটা কিছু লাগতেছে না, কয়েকটা মেশিন কিনলেই আপনার কিন্তু হয়ে যাচ্ছে। Welcome to Abid computer academy. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রথম ক্লাসে যে বিষয়গুলো দেখব, আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব আমার গত পাঁচ ছয় বছরের অভিজ্ঞতা এই কম্পিউটার ব্যবসার। তো এই আমার অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করব এবং আপনারা কিভাবে একটি নতুন ব্যবসা শুরু করবেন, কোন প্ল্যাটফর্ম থেকে শুরু করবেন, প্রথম থেকে কিভাবে শুরু করবেন। তো আপনারা যদি কম্পিউটারের ব্যবসা শুরু করতে চান, সাধারণত ফটোকপি নয়, স্টুডিও শুধু না, সেখানে আপনি অনলাইনে যাবতীয় কাজ করতে পারবেন। যেমন আপনি একটি যদি কম্পিউটারের দোকান দেন, সেখানে আপনি স্টুডিওর সেট আপ রাখলেন, ছবি তুললেন, ছবির পাশাপাশি অনলাইনের যাবতীয় কাজকর্ম কাজ করলেন। আপনি সেটি শেখার জন্য এক থেকে দুই মাসের মধ্যে আপনি কম্পিউটারে যাবতীয় সব কিছু শিখতে পারবেন একটি দোকান দেওয়ার জন্য। প্রথমে যদি আপনি একটি দোকান দেন, তো আপনার দোকানটা দেওয়ার জন্য আপনার একটা জায়গা খুঁজতে হবে, যে এরকম একটা জায়গা খুঁজতে হবে যে জায়গায় ঘনবসতিপূর্ণ এবং শিক্ষা প্রতিষ্ঠান কিংবা রেজিস্ট্রি অফিস কিংবা অফিস আদালত, গার্মেন্টস এলাকাগুলোতেও আপনি বেছে নিতে পারেন। দোকান শুরুতে দোকান নেওয়ার পর আপনার যেটা করতে হবে, আপনি প্রথমেই দোকানে ডিট করবেন, দোকানে চুক্তিপত্র করবেন। যদি আপনার নিজের দোকান হয় তাহলে তার চুক্তিপত্র করা লাগতেছে না। তারপরে দোকানটা নেওয়ার পর আপনি দোকানের একটা ট্রেড লাইসেন্স করে নেবেন। ট্রেড লাইসেন্সটা কিন্তু আপনার বাধ্যতামূলক, একটি ট্রেড লাইসেন্স করে নেবেন। Computer, printer, I P S, photocopy machine এবং ল্যামিনেটিং মেশিন, এই সব মেশিন হলেই কিন্তু একটি দোকানের পূর্ণাঙ্গ সবকিছু করতে পারবেন। দোকানের ডেকোরেশনটা একটু ভালো করে করবেন যাতে ডেকোরেশনটা দেখার মতন হয়। আপনি অল্প টাকায় কিন্তু ভালো মানের ডেকোরেশন করতে পারবেন। তো অল্প টাকায় ভালো মানের ডেকোরেশন করে আপনি সেই দোকানের সেট আপটা করবেন। কি কি লাগে, ও একটা প্রিন্টার কিনতে কত লাগে, একটা ল্যামিনেটিং মেশিন কিনতে কত লাগে, ফটোকপি মেশিন কিনতে কত লাগে, একটা ক্যামেরা কিনতে কত লাগে, তো ক্যামেরাও কিন্তু আপনার কিনতে হবে। তো এই সব কত লাগে পরবর্তী ভিডিও আমরা দেখাবো, ধাপে ধাপে ভিডিও শুরু করব। তো এভাবে ধাপে ধাপে পরবর্তী পরবর্তী ক্লাসে আপনাদেরকে দেখাবো কিভাবে কত টাকায় কোথায় থেকে কিনবেন মেশিনগুলা এবং কি কি সেট আপ করবেন, ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা ক্লাস যদি আপনারা দেখেন, তাহলে আপনিও কম্পিউটার ব্যবসা শুরু করার জন্য পূর্ণাঙ্গ গাইড পেয়ে যাবেন। আপনি ব্যবসা শুরু করতে পারবেন জিরো থেকেই। তো আজকে টিউটোরিয়ালটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ধাপে ধাপে প্রত্যেকটা ক্লাস দেওয়া হবে, আপনারা প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যমে অন্য কেউ দেখে অন্য কেউ ব্যবসা শুরু করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।